চলেছি পাঁচ ঘন্টা শুধু আজকে ব্ল্যাক জিনিস খেতে চলেছি। তো তার সকালে ব্রেকফাস্টটা শুধু চা খেয়ে শুরু করছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে ছাদে, আমি আর হচ্ছে সূর্য একটু ফোন করেছিলাম কেন জাম পারবো বলে, ওই জন্যে। তো দুজনে মিলে না একটু জাম পারবো না, জাম দেখো অনেক হয়ে আছে, দেখতে পাচ্ছ, দেখো কত জাম। এখন না একটা পেপসি কিনে এনেছি, তো হচ্ছে পেপসি খাচ্ছি। আর হচ্ছে সূর্য এখন এবারে সব জাম পাচ্ছে দেখতেই। তো চলো এখন এগুলো ধুতে হবে, তো ভিডিওটা এখন দেখতে থাকো যা।
Two thousand years later.
So হ্যাঁ গাইস, শুভ সকালবেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এইভাবে শুরু করছি। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় নটার দিক করে। আর হচ্ছে না আজকে একটু মিনি ব্লগ বানাবো, তো ওই মিনি ব্লগটা দেখার জন্য তো চ্যানেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এমনি বড় ভিডিও করছি আর ছোটো ভিডিও করছি। তো চলো, জানি না আজকে কত দূর কি কেমন কি করতে পারবো আজকের ভিডিওটা। জাস্ট এমনি শুরু করলাম, আর অনেক দিন পর ভিডিও করছি। ভাই কটা এক সপ্তাহ না দু সপ্তাহের মতন কোনো ভিডিও ভিডিও ছাড়া হয়নি। তাই একটা মানে সেই বরুণের সাথে সেই বেশ কোথায় গিয়েছিলাম, বরুণের সাথে সেই ওর বাইকটা আনতে গিয়েছিলাম, সেই জাস্ট ভিডিও করে, তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। তারপর দু সপ্তাহ পর কালকে আবার ওই ভিডিওটা আপলোড করেছি, ঠিক আছে। <clears throat> মানে এতটাই আমি ল্যাদ করে গেছি কি বলবো, কিছু ধারণার বাইরে। তো যাই হোক চলো, আমি বললাম তাহলে আজকে একটু অনেকদিন ভিডিও করা হয়নি, তো আজকে যাই হোক একটু ভিডিও করি, জাস্ট এমনিই শেয়ার করছি, যদি মানে ভালো লাগে তো সাবস্ক্রাইব করে একটু পাশে দেবো। তো চলো এমনি শুরু করলাম, যা যা করবো আজকে মানে সকাল থেকে সন্ধ্যে, তো যা যা করবো তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো তার আগে এখন আমাকে ফ্রেশ হতে হবে, তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, তারপর দিন যা যা করবো সব কিছু শেয়ার করবো।
উফ। এই প্রথমে হচ্ছে সকালে না উঠতে তো প্রথমে আগে চা নিয়ে নিয়েছি, তো র চা করেছি। আর র চার কারণ হলো যে আমি হচ্ছে মিনি ব্লকে চ্যালেঞ্জ করতে চলেছি, পাঁচ ঘন্টা শুধু আজকে ব্ল্যাক জিনিস খেতে চলেছি, তো তাই র চা করেছি, ঠিক আছে। আর সকালে ব্রেকফাস্টে শুধু চা খেয়ে শুরু করছি, ঠিক আছে। এখন দেখা যাক কী করি, যা যা করবো সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যা মানে এখন এই কদিন গরম পড়েছে কি বলবো, আবার মানে এই কদিন আগে জল হয়েছিল, তো আবার সেই যেইকে সেই হয়ে গেল। মানে যা গরম পড়ছে মানে চার দিনের মতন ভাই ধারণার বাইরে। না কি বেশ একটা ঝড় এসেছিলো, তো কাদের কি কোথা কেমন কি ঝড়টা হয়েছে তো অবশ্যই কমেন্টসে জানাবো। না আমাদের এখানে না সেরকম একটা ঝড়টা হয়নি, তো আমরা বুঝতেও পারিনি, রাতের দিকে হয়েছে। তো সকালে যেমন ঝড় হয় ওরকম হচ্ছে। তো যাই হোক, আর না ঝড়টার নামটা কি বেশ ছিল তো আমার এখন মনে পড়ছে না অতটা। তো ঝড়টা ভাই রাতের দিকে তো হয়েছে, তো জানি না, তো যারা যারা রাতে দেখেছে এটা অবশ্যই কমেন্টসে বলো তো। তো আমাদের আমি তো দেখিনি, আমি বাস খাওয়া দাওয়া করে বাট ঘুমিয়ে পড়েছি। তো সকালবেলা উঠে বললাম যেমন মানে ঝড় হয় তো ওরকম ঝড় হচ্ছে। তো আর না তারপর সকালবেলা উঠে দেখি না অনেক কই মাছ উঠেছে। আর না কারা কারা কই মাছ ঘুরিয়েছে এই বৃষ্টির সময় সেটা একটু অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এই এই পুকুর দিয়ে না অনেক কই মাছ উঠেছে, তো ওই ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওই জায়গাটাতে কই মাছ উঠেছিলো। তারপরে এই এই সব ধার ধার দিয়ে সব কই মাছ উঠেছিলো, মানে প্রায় পনেরোটার মতন ধরেছিলাম কই মাছ। আর কারা কারা মানে এই মানে বৃষ্টির দিনকে কই মাছ ঘুরিয়েছে একটু অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো চলো যাই হোক, এখন দেখা যাক যা যা করবো সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ কেউ স্কিপ করবে না। যা রোদ কি বলবো। তো না এখন অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে ছাদে, আমি আর হচ্ছে সূর্য একটু ফোন করেছিলাম কেন জাম পারবো বলে, ওই জন্যে। তো দুজনে মিলে না একটু জাম পারবো। না জাম দেখো অনেক হয়ে আছে, দেখতে পাচ্ছ, দেখো কত জাম।
সব পেরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ না আমরা নিচে না এই জিনিসটা একটু করেছি দুজনে মিলে।
অনেক করেছি।
আর না তার আগেই মানে সকালবেলা জাম পড়ে গেছে, দেখো কত পড়েছে। তো চলো এখন পেরে নি তাড়াতাড়ি করে, কেন যা রোদ কি বলবো, ছাদে বেশিক্ষণ থাকা যাবে না।
আর চোখে সব ভাঙা জল দেখতে পাচ্ছি।
দেখো সূর্য মামাটা টুকি মারছে দেখো এদিক দিয়ে, তো কি বলবো। তো চলো এখন জামগুলো পারি, তারপর তোমাদের সাথে যা যা করবো সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো এখন। এখন না একটা পেপসি কিনে এনেছি, তো হচ্ছে পেপসি খাচ্ছি। আর হচ্ছে সূর্য এখন এবারে সব জাম পাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন এটা খেয়ে জামগুলো পারা যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। যা গরম গাইস কি বলবো, মানে দেখো আমাকে পুরো ঘামে পুরো চান করিয়ে দিচ্ছে। আর তো সূর্য তো অবস্থা হাল খারাপ, কেন ও আবার জাম পাচ্ছে, আমি এদিকে আবার ভিডিও বানাচ্ছি, আমি তেমন একটা কাজ করছি না। তো চলো এখন জাম পারি, তারপর যা যা করবো তোমাদের সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা এখন দেখতে থাকো। উফ এখন না পাড়া পুরো কমপ্লিট। আর এখানে সব আছে, তোমরা দেখতে পাচ্ছ একটা গামলি নিয়েছি, সব গামলিতে রেখেছি। আর সূর্য এখন ঘুরাচ্ছে। আর না এখানেও আছে অনেকগুলো, ওই ওই জায়গাটায়, এগুলো এখন ঘুরাতে হবে। ও এটা ছিঁড়ে পালিয়ে যাচ্ছে শুধু। এগুলো ওই কাপড় এগুলো গুড়ি নেই জানিস, বুঝলি,
হুম
এগুলো শুধু ছিঁড়ে চলে যাচ্ছে কাপড়টা। পেয়েছিস ওখান দিয়ে?
হুম।
দেখো এখনো কত, না জাম না অনেক হয়েছে। তো চলো এখন ঘুরিয়ে নি, ঘুরিয়ে নিয়ে দেন তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন তাড়াতাড়ি করে ঘুরাতে হবে, এখন অনেক বেজে গেল। তারপর আমাকে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার পড়তে যেতে হবে, ঠিক আছে। তো চলো এখন ঘুরাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখন পাড়া আর ঘুরানো ফুরানো সব পুরো কমপ্লিট। এখন এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত, আর না গাছে তেমন আর একটা জাম নেই, সব এবার কাঁচা আছে ভালো এখনো।
বেশি দেখাচ্ছি কমেন্ট করে চাইবে না।
চলো এগুলো না খেয়ে দে ভাই, কালকে মানে সকালে শুধু একে পাঁচ ঘন্টা শুধু ব্ল্যাক চ্যালেঞ্জ করতে চলেছি। তো আজকে শুধু কালো জিনিস মানে পাঁচ ঘন্টা খেয়ে থাকবো, মানে পাঁচ ঘন্টা শুধু কালো জিনিস খাবো। তো কালকে আমার হাল খারাপ হতে চলেছে। আর জানিস পাঁচ ঘন্টা চ্যালেঞ্জ করেছি, শুধু পাঁচ ঘন্টা শুধু কালো জিনিস খেয়ে থাকবো।
চল। কি?
আর কালকে সকালবেলা উঠে কালো জিনিস বেরাবে।
শালা।
তো চলো এখন এগুলো ধুতে হবে। তো ভিডিওটা এখন দেখতে থাকো, যা যা করবো সব কিছু শেয়ার করবো। এখন না আর শেয়ার করবো নি, একবার বিকেলে দেখি কী করি, তারপর প্রত্যেকে এসে তোমাদেরকে শেয়ার করবো। এখন হচ্ছে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, দেন আবার পড়তে যেতে হবে। তো পড়তে দিকে এসে দেখি কী করি, তারপর তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো একবারে তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে।